এগারো বছর বয়সে পালিয়ে গেছে একটা ছেলেকে নিয়ে, দুই দিন পর ফিরে আসছে। তোমার কাছে ওকে খুব খারাপ মনে হয়, তোমার কাছে ওকে খুব খারাপ মনে হয়, কারণ ও বাবা মাকে ফেলে রেখে মাত্র এগারো বছর বয়সে দুই দিনের জন্য চলে গেছে কোথাও, তাই তোমার কাছে বড় খারাপ লাগে। তোমার মেয়ে যে দশ মিনিটের জন্য কোনো ছেলের কাছে যায় তোমার খারাপ লাগে না। ওই যে স্কুলের বারান্দায়, মাদ্রাসার বারান্দায়, পার্কে, রাস্তার পাশে, ব্রিজের নিচে, ব্রিজের উপরে, কালভার্টের উপরে নতুন বিল্ডিং, নতুন গাছ, নতুন নায়ক, নতুন নায়িকা আসছে, তোমার মেয়ে যে দশ মিনিট বিশ মিনিটের জন্য কোনো ছেলের সাথে ঘোরাঘুরি করে, হাঁটাচলা করে, ওটা তোমার খারাপ মনে হয় না। আটচল্লিশ ঘন্টার জন্য গেলে খারাপ লাগে। ওই মেয়েটা খুব খারাপ যে আটচল্লিশ ঘন্টার জন্য গেল, কিন্তু যে এক ঘন্টার জন্য গেল, দুই ঘন্টার জন্য গেল, রাস্তাঘাটে বেড়াইতে গেছে তোমার মেয়ে, তোমার শালির বাসায় গেছে, তোমার ওর ফুফির বাসায় গেছে, ওখানে যে ছেলের সাথে আধা ঘন্টা এক ঘন্টা কথা বলে, ওটা খারাপ না। সুস্থ বাবা মাকে রেখে চলে গেলে খারাপ না, ক্যান্সার আক্রান্ত মাকে রেখে গেলে খারাপ না। ওখানে দুইটা খারাপ, এক তার অসুস্থ মাকে ত্যাগ করা, দুই অন্য ছেলে নিয়ে চলে যাওয়া। কিন্তু যারা ছেলে নিয়ে চলে যায় ইটসেলফ এটা বিশাল বড় একটা অন্যায়। মানে পুরো পুরো সোশ্যাল মিডিয়ায় ওই মেয়ের বাবা মাকে ধিক্কার দিচ্ছে, কারণ ওর মেয়ে চলে গেছে দুই দিনের জন্য। ধিক্কার তোমাদের সবার প্রতি। তোমরা যারা তোমাদের মেয়েদেরকে ছেড়ে দিয়েছ বেহায়াপনায়, নির্লজ্জতায়, উলঙ্গপনায়, যে পুরো পৃথিবীকে অশ্লীল করে তুলছে প্রকাশ্যে। এই যে চোদ্দই ফেব্রুয়ারি, এই যে ছেলে মেয়েগুলো রাস্তাঘাটে যেখানে সেখানে প্রকাশ্যে জেনা ব্যভিচারকে ভালোবাসার নাম দিয়ে এগুলো করবে, ওরা কি সবাই এতিম? ওদের কি বাবা মা নেই? ওরা কি রাস্তার? না, প্রত্যেকেরই বাবা মা আছে। খারাপ শুধু ওই মেয়েটা, যেই মেয়েটা তার অসুস্থ মাকে রেখে এগারো বছর বয়সে একটা ছেলেকে নিয়ে পালিয়ে গেছে। ওই মেয়েগুলো বুঝি খারাপ না? যে মেয়েগুলো সুস্থ বাবা মাকে রেখে আধা ঘন্টা এক ঘন্টার জন্য মোবাইলে কথা বলে, অডিও কলে, ভিডিও কলে, অথবা ছাদ ছাদের উপরে গিয়ে দেখা করে, সিঁড়ির নিচে দেখা করে, ঘরের সামনে দেখা করে, পার্কে দেখা করে, ক্যাফে দেখা করে, রেস্টুরেন্টে দেখা করে, ওরা বুঝি খারাপ না? ওরা বুঝি খারাপ না? খারাপ বুঝি ওই একটা মেয়ে।
মানে কি কি যুক্তি এগুলা? মানে অন্যায় আটচল্লিশ ঘন্টা করলে অন্যায় হয়? আরে আটচল্লিশ সেকেন্ড যে অন্যায়, আটচল্লিশ ঘন্টা একই অন্যায়। এই মেয়ে, এই মেয়ের বাবা মাকে এত ধিক্কার দেওয়ার কি আছে? তোমার মেয়ে টিকটক দেখে না? তুমি বসে বসে ফেসবুকে নোংরা কমেন্ট করো। তোমার মেয়ে টিকটক দেখে না? তোমার মেয়ে টিকটক করে না? তুমি নিজে বসে বসে টিকটকে গান বাজনায় ল্যাংটা ভিডিওতে লাইক দাও না? ওর বাবা মা বাপকে কেন দোষ দিচ্ছ? ওই মোর মা বাপকে এত এত নির্ল এত মানে এত খারাপ বলার কি আছে? এত খারাপ বলার কি আছে? কার মেয়ে টিকটক করে না? কার মেয়ে টিকটক করে না? কার মেয়ের এগারো বছর বয়সে প্রেমিক নাই? ও তোমারে বলবে যে ওর প্রেমিক আছে? ও তো তোমাকে এটা বলবে না। তোমাকে বলে না, তার মানে তোমার মেয়ের প্রেমিক নাই না? তুমি ওকে ছেড়ে দিছো না আট ঘন্টার জন্য ছেলেদের মধ্যখানে? তুমি ওকে দিয়ে আসছো না নিজে? তোমার বউ সকালবেলা নিজে হাতে দিয়ে আসছে না ছেলেদের মধ্যখানে ওকে? তুমি নিজে টাকা দিছো না তোমার মেয়েকে? তোমার ছেলে তোমার টাকাই তো ফুল কিনে মেয়েকে দেয়। তোমার ছেলের কিসের ইনকাম? তোমার ছেলের উপার্জন কি? ওই যে মেয়েকে মোবাইল কিনে দিল, ওই যে মেয়ের মোবাইলে রিচার্জ করে দিল তোমার ছেলে, তোমার টাকাই তো, তোমার টাকাই তো। হ্যাঁ, এগারো বছরের মেয়ের বাপ মায়ের খুব দোষ হয়েছে, আটচল্লিশ ঘন্টার জন্য পালিয়ে গিয়ে মেয়ে খুব দোষ করছে। তোমার আমার মেয়ের কি অবস্থা? তুমি আমি খোঁজ নিছি? তুমি নিজেই তো ছেলেদের মধ্যখানে যায় বসে এসছো ওকে। হ্যাঁ, তোমার কাছে গান গাওয়া, নাচা, ভিডিও আপলোড করা খারাপ কিছু না, তোমাকে না জানিয়ে পালিয়ে গেলে খারাপ। হ্যাঁ, তুমি মেয়ের বিবাহের বয়স হয়েছে, বিবাহ দিবা না। হ্যাঁ, তুমি ছেলেদের মধ্যখানে দিয়ে আসবা, কিন্তু মেয়ে ছেলেকে পছন্দ করতে পারবে না। এটা কেমন জুলুম মেয়ের প্রতি? তোমার ছেলেকে মেয়েদের মধ্যখানে দিয়ে আসবা, কিন্তু এবার ছেলে মেয়েকে পছন্দ করতে পারবে না। এটা কেমন জুলুম ছেলের প্রতি? I am sorry, I should be more cool. আরো আস্তে কথা বলা যেতে পারে, সবাই আমাকে বলে। I really wanted to be, আমার আস্তে কথা বলতে মন চায়, আমার আস্তে কথা বলতে মন চায়, কিন্তু আমার বুকটা হাহাকার করে।
আমার এই এই অংশ এটুকু মনে হয় যেন একদম খালি হয়ে আছে। যখন একটা অন্যায় ফেসবুকে ভাইরাল হয় তখন এটা অন্যায়, যখন একটা অন্যায় সবাই জানে এটা নিয়ে কথা বলে এটা অন্যায়, কিন্তু যখন দশ জনে জানে তখন এটা অন্যায় না। আটচল্লিশ ঘন্টার জন্য পালিয়ে গেলে অন্যায়। আর এই যে রাস্তাঘাটে বের হইতে পারি না, এই রাস্তাঘাটে বের হওয়া যায় না। ডানে তাকালে ক্যাফে শপের সামনে, পেট্রোল পাম্পের দোকানের সামনে, ফুল বাগানের সামনে, নার্সারির সামনে, ওই একটা ব্রিজ হয়েছে ব্রিজের সামনে, একটা পুল হয়েছে পুলের সামনে, ওই একটা নতুন বিল্ডিং হয়েছে সুন্দর বিল্ডিং এর সামনে যাওয়া যায় না। আমাদের ছেলে মেয়েরা হাত ধরে হাঁটাহাঁটি করে, ওগুলো অন্যায় না। এই মেয়ে বাড়তি কোনো অন্যায় করেনি, এই মেয়ে বাড়তি কোনো অন্যায় করেনি। যারা ওকে খারাপ বলছো তোমরা সঠিক বলছো, এটা খারাপ, কিন্তু তোমরা নিজেরা কি এর চাইতে ভালো? আমি কি এর চাইতে ভালো? ঠিক আছে, যেহেতু বুঝতে পারছো এটা খারাপ, সো এটা থেকে ফিরে আসো।